শান্তিপুরে অদ্বৈত আচার্যের সঙ্গে মিলিত হয়েছেন। অদ্বৈত আচার্য মাধবেন্দ্র পুরীপাদকে বুঝতে পেরে তার চরণ আশ্রয় গ্রহণ করেন, ওনার কাছে দীক্ষা গ্রহণ করেন। তিথি সম্পর্কে বলা আছে যে
ভগবানের চরণে, কৃষ্ণের রাধারানীর চরণে কান্না করবে গৌরীদের চরণে, তখনই মা কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে তার মায়ের সাথে এখানে সাক্ষাৎ হয়েছিল। বৃন্দাবন থেকে ঘুরিয়ে নিয়ে আসছিল নিত্যানন্দ মহাপ্রভু। যাবে বৃন্দাবন, ঘুরিয়ে নিয়ে আসছে এখানে, এখানে বসে সাক্ষাৎ হয়েছে মায়ের সাথে।
এই বৃক্ষটা কি?
এখানে এখানে এই তো মন্দির, এটা মন্দির করছে, বৃক্ষের পাশে করলে অসুবিধা।
হ্যাঁ, এখানেই ওনার সঙ্গে দেখা হয়েছে।
হ্যাঁ, এখানে মায়ের সাথে দেখা হয়েছে, মায়ের সাথে কান্নাকাটি করেছে। তখন মা বলেছে, বাবা তুমি দূরে যাবে না, ঠিক আছে, কোথায় থাকবো, কাছে থাকবে, যেন সংবাদ পাই সবসময়। এই জন্য মায়ের কথা জন্য, মায়ের আদেশে সে পুরীতে থাকছে, এই জন্য দূরে কোথাও যায়নি। আমরা যদি মা বাবাকে ভালো না বাসি কিচ্ছু হবে না, ধর্ম করি যা করি কোনো কিচ্ছু হবে না।
তখন হঠাৎ আকাশবাণী হলো, হে মহাপ্রভু, এখন বৃন্দাবনে যাবেন না, নবদ্বীপে ফিরে যান।
হরে কৃষ্ণ। এই হলো অদ্বৈত ঠাকুরের শ্রীপাঠ গৌরআনা ঠাকুর, যিনি এই কলিযুগে
তাই মহাপ্রভু তখন ফিরে এসেছিলেন। তারপর কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিয়ে যখন আবার যাচ্ছিলেন নিত্যানন্দ
পরমহংস ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে শালগ্রামের শিলা পূজা করে
শান্তিপুরে হয়ে বিলাসপুরের দিকে, তবু আর যাওয়া হলো না।
আহ্বান করে জগতে এনেছিলেন।
এবার আমি বৃন্দাবনে।
সো এটা হলো সেই গৌরআনা ঠাকুর অদ্বৈত শ্রীপাঠ। আর আজকে একটা বিশেষ তিথি আছে, তো মাধবেন্দ্র পুরীপাদ যিনি অদ্বৈত ঠাকুরের গুরুদেব, ওনার আজকে তিরোভাব তিথি। আর এখানে এই শ্রীপাঠে শান্তিপুর, বাবলা শান্তিপুরে এখানে অদ্বৈত ঠাকুর মাধবেন্দ্র পুরীপাদের তিরোভাব তিথিতে নিজের হাতে প্রসাদ সার্ভিস করেছিলেন। এরকম বলা আছে, যারা এই আজকের এই দিনে প্রসাদ সার্ভিস করে, এখানে প্রসাদ পাওয়ার চেয়ে প্রসাদ সার্ভিস করা মাহাত্ম্য বেশি। যারা প্রসাদ সার্ভিস করবে তারা ভগবত ধাম ফিরে যাবে। এই এখানে এই লাইনটা হলো প্রসাদ সার্ভিস করা ভক্তদের লাইন। আজকে শুভ দিনে ইসকন জিবিসি অন্যতম দীক্ষা গুরু শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ উনি এসেছেন এই অদ্বৈত ঠাকুরের শ্রীপাঠে। শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়।
এখানে অনেক ভক্তের সমাগম, হাজার হাজার লক্ষ ভক্তের সমাগম। এটা হলো নিম্বার্ক আচার্য হরিদাস ঠাকুরের চিত্রপট এখানে গণ্যিতে আছে। এখানে ভক্তরা আনন্দ সহকারে কীর্তন গাচ্ছেন, বিদেশি ভক্তরা এবং বিদেশি ভক্তরা দেখুন বাংলা গ্রন্থ তারা প্রচার করছে। এখানে ভক্তরা ব্রহ্মচারীরা প্রসাদ পাচ্ছে, সকল প্রকার ভক্তেরা প্রসাদ সার্ভিস করছেন।
যারা পরমান্ন এবং পাপড় পরিবেশন করতেছেন, দয়া করে শুধু একবার পরিবেশন করবেন।
প্রসাদ
পরমান্ন এবং পাপড় শুধু একবার।
হ্যাঁ হ্যাঁ করি নাই, প্রসাদ সার্ভিস করবো, এখন প্রসাদ সার্ভিস করবো আমি।